আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আমি, মিম, মৌ, মিমের বাবা, আমরা সবাই রেডি টেডি হয়ে এখন কই যাচ্ছি জানতে হলে দেখতে থাকুন, সাথেই থাকুন। তো আজকে তো সোমবার, আর সচরাচর সোমবার তো আমরা খুব একটা বের হই না। আমাদের সব সময় বের হওয়ার ডে থাকে শুক্রবার, ওই দিন তো সবার অফ ডে। মিমের বাবার, মিম, মৌয়ের স্কুল বন্ধ, তো কোথাও গেলে তো সবসময় আমরা শুক্রবারই যাই। আর সোমবার হঠাৎ আমরা কেন বেরিয়েছি, কোথায় যাচ্ছি দেখতে থাকুন, সাথেই থাকুন। তো আমরা এখন একটা মার্কেটে চলে আসছি। এটা কাছেই একটা সিডিয়া মার্কেট, অলংকারের সিডিয়া মার্কেটে আসছি। আর সিডিয়া মার্কেটে আমরা গোল্ডের এরিয়াতে আসছি। ভাবছেন গোল্ড কিনবো, তাই না? আসলে বর্তমানে গোল্ডের যে দাম, তাতে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গোল্ড স্বপ্ন হয়েই থাকবে বা থাকার কথা। এখন কি মনে হচ্ছে, গোল্ড একটা স্বপ্ন বা স্বপ্ন হয়েই থাকার কথা বলে আবার গোল্ডের দোকানে আসছি, তো কি হতে যাচ্ছে? এটা আমাদের পরিচিত একটা গোল্ডের দোকান। আমরা টুকটাক যেটুকুই গোল্ড কিনেছি এখান থেকেই কিনেছি। অভি ভাই খুবই বিশ্বস্ত, তাই ওনার থেকেই গোল্ড কিনি। আজ অবশ্য গোল্ড কেনার একটা বিশেষ উদ্দেশ্য আছে। আপনারা তো জানেনই আমি রিসেন্ট আবার নানি হয়ে গেছি। সেই ব্লগটাও আমি দিয়েছিলাম গত এক সপ্তাহ আগে মেবি। আমি আবার নানি হয়ে গেলাম, তো সেই নাতির জন্যই গিফট কিনতে আসছি। আসলে নানা নানি দাদা দাদিদের কাছে না নাতি নাতনিদের ইমোশনটা অনেকটাই বড় হয়। এই ইমোশনের কাছে আসলে কোনো কিছুই কম্প্রোমাইজ করা সম্ভব না। বিশেষ করে টাকা পয়সার কাছে তো এই কম্প্রোমাইজটা একদম যায়ই না। নানি হয়ে গেছি, নানি হয়েছি যখন সেই ফিলিংসটা তো একটু অন্যরকম হবেই। তো এই যে আমার নাতির জন্য চেইন চয়েস করতেছি, এই দুইটা মধ্যে কনফিউশন কোনটা নিব, তো এটা নিয়েছি আর কি। অবশেষে মেমের আব্বু বলল যে এটা একটু ছেলেদের ডিজাইন, তাই তো অবশেষে আমরা চেইন চুজ করে এখন মেমো করে কেনাকাটা ফাইনাল করে নিয়েছি। আর এই যে অভি ভাই, উনি এই দোকানের মালিক, ওনার থেকেই আমরা সবসময় কেনাকাটা করি।
তো গোল্ড কিনতে এসে এই যে আমরা শহীদ ভাইকে পেয়ে গেলাম, আর ভাবিকেও পেয়ে গেলাম, এই যে ভাবি আর এই যে ভাতিজি। তো যাই হোক, ওনাদের সাথে দেখা হয়ে গেছে গোল্ডের দোকানে। এখন আমরা পেমেন্ট করতেছি, তারপরে চলে যাব আমার ননদদের বাসায়। অভি ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে ভাবি আর শহীদ ভাইয়ের থেকেও বিদায় নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আর এই অভি ভাইয়ের দোকানটা হলো সিডিএ মার্কেটে, অভি জুয়েলার্স। তো কারোর গোল্ড দরকার হলে এখানে আসতে পারেন, এখান থেকে কেনাকাটা করলে আশা করি ঠকবেন না, আর অরিজিনালটাই পাবেন। আমরা তো অনেক বছর ধরে এখান থেকে কেনাকাটা করি। তো এখন গিফট কেনার বিষয়টা শেষ করলাম, এখন চলে যাচ্ছি ওদের বাসায়। এমনিতেও অনেক দেরি হয়ে গেছে। আজ আমার ননদদের বাসায় আমার নাতির আকিকা অনুষ্ঠান। আজ যেহেতু বয়স সাত দিন হয়েছে, গত সাত দিন আগে ও জন্ম হয়েছিল হসপিটালে। তো সেই সাত দিন আগে ওকে দেখেছিলাম যেদিন ও জন্ম হয়েছে। তারপরে আর যাওয়ার সময় পাইনি। আসলে বাচ্চাদের এই নভেম্বর ডিসেম্বরে একটু পড়াশোনার চাপ থাকে, যেহেতু ফাইনাল পরীক্ষা কাছে চলে আসছে, পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে, তাই আসলে আর যাওয়ার ইচ্ছে থাকলেও যাওয়া হয়নি। আর আজকে ওর সাত দিন হয়ে গেছে, তাই আকিকা অনুষ্ঠান করতেছে আর সুন্দর একটা নাম রেখেছে, তো সেজন্য আজকে যাচ্ছি। আর যেহেতু আমার নাতিকে গিফট দেওয়া হয়নি, ওই দিন হসপিটালে গিয়ে শুধু দেখে আসছি, তাই ওর জন্য এখন একটা গিফট কিনে নিয়ে যাচ্ছি। আসলে নানি হওয়ার ফিলিংসটাই অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, ওদের বাসার কাছাকাছি চলে আসছি। এই যে ছয়তলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাই আমার ননদদের বাড়ি। এটা হলো অলংকারের কাজের দিঘি। তো এই যে আমরা ওদের বাসার সামনে গেটের কাছে চলে আসছি, এখন ভিতরে ঢুকবো, গেট খুলে দিচ্ছে। এখানে আজকের অনুষ্ঠানটা মোটামুটি তিন চারশো মানুষের আয়োজন। আর ওদের নিচে গাড়ি পার্কিংয়ের এখানে বেশ বড় স্পেস আছে, তাই আয়োজনটা এই নিচেই করেছে।
নিচে পুরো ফ্লোরটাই গাড়ি পার্কিং, এখানে কোনো ফ্ল্যাট নেই, দোতলা থেকে শুরু। আর দোতলায় আমার ননদরা থাকে, পুরো দোতলাটাই আমার ননদরা নিজেরা থাকে। আর তিন চার পাঁচ ছয় এগুলো ভাড়া দেওয়া। আর তাই অনুষ্ঠানটা নিচে পার্কিংয়ের এখানে করেছে। তো অবশেষে আমরা ওদের বাসায় চলে আসছি, এখন ঢুকতেছি। আর এই যে সারামণি, শারমিনের ছোট বোন, মানে আমার ননদের ছোট মেয়ে, আমার ভাগ্নি। তো এই যে নানুমণিটাকে করে নিয়েছি, সেই সাত দিন আগে দেখে গেছিলাম আর আজকে দেখতেছি। আর এই যে আরেকটা কিউট বেবি সাউদা, সাউদা হলো শারমিনের চাচাতো বোন। সাউদা অনেক কিউট একটা বেবি। তো অবশেষে আমি আমার গিফটটা আমার নাতির গলায় এখন পরিয়ে দিচ্ছি। আর আমার নাতিকে দেখাতে পারতেছি না, I am so sorry, কারণ ও তো অনেক ছোট, বুঝতেই পারতেছেন। সোশ্যাল মিডিয়ায় এত ছোট বেবিদের মুখ না দেখানোই ভালো। আমরা যতই আধুনিক হই না কেন, কিছু কিছু বিষয় আসলে আমরা আটকে যাই, এগুলো পারি না। তো দোয়া করবেন আমার নাতির জন্য, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। অবশ্যই বড় হলে ওর ছবি বা ভিডিও আমি শেয়ার করব আপনাদের সাথে। তো নাতিকে গিফট দিয়ে করে নিয়ে আদর টাদর করে এখন আমরা নাস্তা খাচ্ছি। নাস্তা খেয়ে টেয়ে আবার সবার সাথে দেখা টাখা করে তারপর এখন আমরা নিচে যাচ্ছি খাবার খাওয়ার জন্য। আর সারামণিও আমাদের সাথে খাচ্ছে, খাবে, তাই আমাদের সাথে যাচ্ছে। এখন নিচে যাব আর নিচে গিয়ে খাবো। তো বসে গেছি খেতে। আর আজকে মেনুতে থাকছে সাদা পোলাও, তারপরে মুরগির রোস্ট, আর অবশ্যই আকিকা দিয়েছে যে সেই আকিকার খাসির মাংস। আর আমার নাতি আকিকা দিয়েছে খাসি দিয়ে আর কি, তিনটা খাসি জবাই করছে। তো এই যে আমরা খেতে বসে গেছি। তো খাসির মাংস, মুরগির রোস্ট, ডিম, তারপরে গরুর মাংস, মুগ ডাল আর জর্দা, যেটাকে মৌ বলে, মিষ্টি ভাত। তো মৌয়ের মিষ্টি ভাতটা ইদানিং খুবই পছন্দ। ও একটা বিয়েতে গিয়ে সেদিন ওর বাবার সাথে মিষ্টি ভাত খেয়ে আসছে, খেয়ে এসেই শুধু আমাকে বলতেছে, আম্মু বিয়েতে মিষ্টি ভাত খেয়ে আসছি, তুমি সেটা আমাকে রান্না করে দিবা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি এটা পছন্দ করো, সেটা তো আগে আমাকে বলোনি, ঠিক আছে নেক্সট টাইম তোমাকে রান্না করে দেয়া হবে। আর কালকেও ওদের বাসায় মিষ্টি ভাত খেয়েছে।
তো খেয়ে দিয়ে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটার মতো। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আসলে থাকার খুব ইচ্ছে ছিল, বাট থাকতে পারতেছি না। নভেম্বর মাস, পড়াশোনার চাপ বাচ্চাদের। মিমে তো পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে একুশ তারিখে, আর মৌটা এখনও দেয়নি, যদিও নভেম্বরের লাস্ট উইক বা ডিসেম্বরের ফার্স্ট উইকই হয়ে যাবে। এই টাইমে তো সব বাচ্চাদেরই পড়াশোনার একটু চাপ থাকে, তাই রাত বেশি হলেও আমরা চলে আসছি। সকালে এসে যাতে স্কুলে যেতে পারে, আর সকালে এসে স্কুলে যাওয়াটা একটু টাফ হয়ে যায় অত দূর থেকে, তাই আমরা রাতেই চলে আসছি। তো এই যে, আর মৌ তো গাড়িতেও মোবাইল দেখতেছে। তো এসেই তো একটা বিপদে পড়ে গেলাম। আমরা যদিও জমিদারকে বলে রাখছিলাম ফোন করে যে আমরা আসতে একটু দেরি হবে গেটটা খোলা রাখার জন্য, কিন্তু অন্য কেউ হয়তো ভুলে গেটটা লাগিয়ে দিয়েছে। আর এটা দেখেই মনটা তো খুবই খারাপ হয়ে গেছে। এত রাতে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? তো উপর থেকে চাবি নিয়ে এসে খুলে দেওয়া পর্যন্ত এই দেখেন মৌ কি দুষ্টুমি করতেছে। তারপরে এখন আমরা গেট খুলে দিলে বাসায় চলে যাব, তারপর ঘুমিয়ে যাব। সকালে আবার ওদের স্কুল আছে। অনেক কথা বললাম, ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল হয়, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবে।
সুন্দর সময়টা না সবসময় জীবনে থাকে না, মাঝে মাঝেই আসে। আর যখনই এই সুন্দর সময়গুলো আমাদের জীবনে আসে, আমি চেষ্টা করি কিছুটা ক্যামেরাবন্দি করে রাখার জন্য স্মৃতি হিসাবে। তো সেইখান থেকে কিছু সুন্দর সুন্দর মুহূর্তের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই রেখে দিব। দেখা হবে নেক্সটে কোনো নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই সুন্দর ও সুস্থ থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।